আলহামদুলিল্লাহ, আমরা আরাফাতের ময়দানে চলে আসলাম, যে জায়গায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়ার দেখা এই পাহাড়ে হয়েছিল। স্তূপটা আমি আপনাদেরকে দেখাই, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় দেখা হয়েছিল এবং এই জায়গায় দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার
هناك الصلاة مئة ألف صلاة، وفي المسجد ذكر وعبادة مقبولة ومعظمة عند الله سبحانه وتعالى ودعاء بإذن الله.
হাজী সাহেবরা এখানে জিয়ারার জন্য আসছে। আগে এই জায়গাটা এক মাস ধরে বন্ধ,
أما ما سوى ذلك ليس فيه أجر ولا فضل، وينتفع الإنسان به التقرب إلى الله.
এখানে কাজ চলার কারণে এই জায়গাটা এক মাস ধরে বন্ধ, চতুর্পাশে বেষ্টনী দিয়ে রাখছে, উপরে উঠতে দিচ্ছে না কারণ ওখানে কাজ চলতেছে।
وينبغي الحذر.
না, উঠতে দিচ্ছে না তো,
উপরে ওঠার সুযোগ নাই, বন্ধ।
না, বন্ধ করে রাখছে, এক মাস ধরে বন্ধ করে রাখছে, এটা কাজ চলতেছে, সেই সুবাদে সৌদি হুকুমত বন্ধ করে রাখছে।
আচ্ছা, আমরা একটু এখানে।
কাজ শেষ হলে আবার খুলে দিবে, ওখানে সবাই উঠতে পারবে। মাশাআল্লাহ, মাঠ ভর্তি লোক, হাজার হাজার হাজী সাহেবানরা এখানে আমরা দেখতে পাচ্ছি।